পুলিশ টুলিশ সব বলছে বাংলাদেশে মাহফিল চলবে, কোনো মাহফিল বন্ধ হবে না। সুবহানাল্লাহ বলেন। আমি বেশ কয়েকদিন নভেম্বর মাস থেকে মাহফিল চলছে একাটানে। আমি গত রাতে মাহফিল করেছি একেবারে মোকামতলা পুলিশ ফাঁড়ির সাথে। সুবহানাল্লাহ বলেন। ওখানে পুলিশদের অনেক বড় বড় কর্মকর্তা এসেছিলেন। ওনারা বললেন যে হুজুর ওয়াজ করেন মন খুলে, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। শাহজাহানপুরে মাহফিল হতো না, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু অজাতের কুজাতের বাচ্চা আছে যেগুলো মাহফিলের পারমিশন এখনো দিচ্ছে না। তার মানে কি, এরা হলো this is ওই গ্রুপ, ও যে আবু জেহেলের গ্রুপ যারা কোরআন বন্ধ করতে চায়, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তো শাহজাহানপুরের যিনি ওসি উনি বলছেন বিগত যে ওসি ছিল শাহজাহানপুরে একটা মাহফিল করতে দেয় না। ওই ওসির খবর জানলে ওর বাটাম আল্লাহ ফাটাইছে, ওই ওসির বাটাম আল্লাহ ফাটাইছে। ও শান্তিতে নাই, ও শান্তিতে আছে বলতে চাই না। বর্তমান যে ওসি এসেছেন কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, উনি বলেছেন শাহজাহানপুরে সব জায়গায় মাহফিল চলবে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, আপনাদের কাহালু থানার যে ওসি মহোদয় আছে অত্যন্ত ভালো মানুষ, উনি বলেছেন কাহালু থানায় সব জায়গায় মাহফিল চলবে, কোনো টেনশন নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তারপরেও কিছু কিছু আজাতের কুজাত থাকে, এগুলো মাহফিলে যে বিষয় নিয়ে ওয়াজ মাহফিল গুলো হয় এগুলো আগা পিছনে না শুনে ওই যে ফোন করে বলে যে হুজুর এই এই ওয়াজ করছে, মানে হেড অফিসে খবর পৌঁছায়। এরকম কিছু গোষ্ঠী আছে কিনা? এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? কোরআন এসেছে গোটা বিশ্ববাসীকে আলোকিত করার জন্য। কিসের জন্য? কথা বলেন কিসের জন্য? আমার বন্ধুগণ, কোরআন ঘোষণা দিচ্ছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে কোরআন আমাদেরকে কিসের জন্য ডাক দিয়েছেন? কথা বলেন কিসের জন্য?
কোরআনের জন্য, আলোর জন্য। কোরআন আমাদেরকে কি দেয়? আলো দেয়। আমাদেরকে আলোকিত করার জন্য এ পৃথিবীতে আল্লাহ পাক নাজিল করেছেন। এখন আলোতে আসলে উপকার কি হবে? আমার বন্ধুগণ, কোরআন কত সুন্দর করে ঘোষণা দিচ্ছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। এই কোরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মানতে পারো, তাহলে এক নম্বর উপকার হলো ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় থাকবে না। দুই নম্বর উপকার হলো ওয়ালা হুম ইয়াহজানুন, এবং কোনো চিন্তাও থাকবে না। আজ আমাদের সমাজে ভয় আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমার বন্ধুগণ, আজ চোরের ভয় আছে, ডাকাতির ভয় আছে, লুণ্ঠনের ভয় আছে, জিনা ব্যভিচারের ভয় আছে, তারপরে গম চোরের ভয় আছে। আমার বন্ধুগণ, মিথ্যা মামলার ভয় আছে, মিথ্যা গ্রেফতারের ভয় আছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? এগুলো শুধু ভয় আর ভয় বিরাজমান করছে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন যদি তোমরা মানতে পারো তাহলে তোমাদের ভয় থাকবে না। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে, এমন কিছু মুসলমান নামের কলঙ্ক, আজও তারা কোরআন সহ্য করতে পারে না, কোরআনের আলো তাদের পছন্দ হয় না, ঠিক কিনা বলেন? কোরআনের কথা শুনলে গায়ে আগুন ধরে যায়, কোরআনের কথা শুনলে চোখ রাঙায়, চোখ বড় বড় করে, ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীতে কিছু সৃষ্টিকুল আছে, একটু লক্ষ্য করবেন, এই প্রাণীগুলো কিন্তু দিনের আলো পছন্দ করে না, এরা রাতের অন্ধকার পছন্দ করে। এই প্রাণীগুলো আছে না? কথা বলেন, আছে না? আপনাদের এলাকায় আছে কিনা? সাম্বাদুর আছে কিনা? চামচিকা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? হুতুম পেঁচা আছে কিনা? এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না। রাত যখন ঘনিয়ে আসে, কোত্থেকে যেন শিকা এসে সিক সিক শুরু করে দেয়, সাম্বাদুর ঘোরাঘুরি শুরু করে দেয়। বাদুর এসে কলা গাছে পড়ে, পেঁপে গাছে পড়ে, কাঁঠাল গাছে পড়ে। আমার বন্ধুগণ, এরা কিন্তু দিনের আলো পছন্দ করে না, রাতের অন্ধকার পছন্দ করে। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনের ভাষায় যদি বলা যায়, যাদের কোরআনের আলো সহ্য হয় না, যাদের ইসলাম সহ্য হয় না, যাদের দ্বীন সহ্য হয় না, এরা হলো চামচিকার বাদশা, হুতুম পেঁচার দল, ঠিক কিনা বলে?